আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনি যারা চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দেবেন 2025 সালে 19শে ডিসেম্বর, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে নাকি লিখিত আকারে অনুষ্ঠিত হবে, ওই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউশনে আছেন। তো আমরা অথেন্টিক একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে, সেটি হচ্ছে আপনাদের স্বাস্থ্য সহকারী পদে যে পরীক্ষাটি হবে ওইটা এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। বাকি যে পদগুলো অনুষ্ঠিত হবে, I mean office সহায়ক, বাকি যে পদগুলো রয়েছে ওই প্রশ্নগুলো হবে লিখিত আকারে, আর আপনাদের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষাটি হবে এমসিকিউ আকারে। তো অনেকে দেখলাম যে বলতেছে পরীক্ষাটি লিখিত হবে স্বাস্থ্য সহকারী, কিন্তু এটি সঠিক নয়। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষাটি। তো এটা হচ্ছে বিগত সালে একটি প্রশ্ন, 2024 সালে যে পরীক্ষাটি হয়েছিল চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে, ওই পরীক্ষার প্রশ্ন আমরা সমাধানটি দেখে নেব। তার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যারা এই লাস্ট মুহূর্তে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার জন্য, এমসিকিউ পরীক্ষার জন্য, তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের চূড়ান্ত সাজেশনে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নগুলো এভাবে সুন্দর করে আনসার সহ সাজানো রয়েছে। যারা একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন এই লাস্ট মুহূর্তে, তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাথে সাথেই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা এই লাস্ট মুহূর্তে একটি কমন উপযোগী চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে। তো চলেন আমরা প্রশ্নটি দেখে নিই। সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম স্বাস্থ্য সহকারী পদের এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান, তারিখ 3/5/2024। তো এখানে দেখেন আমরা জাস্ট কী নিয়ে হাজির হয়েছি, এইখানে আমরা জাস্ট আনসারগুলো নিয়ে হাজির হয়েছি। তো অপশনগুলো আমরা এখানে দেই নাই। তো বাংলা, ইংরেজি আমরা দুইটাই একসাথে দেখে যাব। বাংলা লিপির জন্ম কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয়। তারপর হচ্ছে ব্যাকরণ কোন ভাষার শব্দ? উত্তর সংস্কৃত ভাষার। ইন্দো ইউরোপীয়র কোন ভাষায় কথা বলে? ইন্দো ইউরোপীয়রা কোন ভাষায় কথা বলে? উত্তর হচ্ছে পর্তুগিজ ভাষায়। ইংরেজি হচ্ছে হোল্ড ওয়াটার মিন্স হচ্ছে বিয়ার এক্সামিনেশন। অক্স এর প্লুরাল ফর্ম কি? হচ্ছে অক্সেন। অক্সের প্লুরাল ফর্ম হচ্ছে oxen. The phrase man of parts means হচ্ছে ট্যালেন্টেড। শিপের প্লুরাল ফর্ম কি? শিপের প্লুরাল ফর্ম হচ্ছে শিপেই।
মিট কোন প্রকার নাউন? মিট হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তারপর হচ্ছে the orphan boy dead dash cholera. তো কোনো রোগে মারা দেওয়া গেলে আমরা এখানে প্রিপোজিশন হিসাবে অফ ব্যবহার করব। তো এখানে সঠিক আনসার হচ্ছে the orphan boy dead of cholera. আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে প্রশ্নগুলো আমরা দেখে নেব ধারাবাহিকভাবে। আচ্ছা, এইখানে যদি আমরা লক্ষ্য করি যে শিষ্টাচার অর্থ কী? শিষ্টাচার অর্থ হচ্ছে বর্ধতা। তনু অর্থ কী? তনু অর্থ হচ্ছে শরীর। কোনটি শুদ্ধ বানান? তো এইখানে শুদ্ধ বানানটি হচ্ছে বিভীষিকা। কোনটি শুদ্ধ বানান? তো মুমূর্ষ, এটা হচ্ছে শুদ্ধ বানান। আদার কোন ভাষা শব্দ? আদার কোন ভাষার শব্দ? আদার হচ্ছে হিন্দি ভাষার শব্দ। তারপর এখানে I saw dash one eyed man. তো আমরা জানি যে ভাওয়েল থাকলে কি হয়? এ এন হয়, কিন্তু এইখানে ভাওয়েল থাকা সত্ত্বেও কেন এ হলো? কারণ আমরা জানি যে অন বানানের পূর্বে অলওয়েজ এ হয়, তো এখানে এই জন্য এ ব্যবহার করব আমরা। তারপর হচ্ছে I saw a one eyed man. তারপর হচ্ছে death is preferable dash dishonour. তো এইখানে হবে death is preferable to dishonour. The plural form of pitch, তো পিচের প্লুরাল ফর্ম হচ্ছে পিচেস। মাউসের প্লুরাল ফর্ম হচ্ছে মাইস। আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা ধারাবাহিকভাবে দেখে নেব। কোন কবিতার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেন? উত্তর আনন্দময়ী আগমনের। লাঠালাঠি কোন সমাস? এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। কংসমামা বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে নির্মম আত্মীয়। চক্ষুদান বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে চুরি করা। তারপর আমরা সাধারণ জ্ঞানগুলো একটু যদি এখানে দেখি, বাংলাদেশে বর্তমান সিটি কর্পোরেশন কয়টি? উত্তর হচ্ছে 12টি। বাংলাদেশের প্রথম জিআইজি পণ্য কোনটি? উত্তর হচ্ছে জামদানি শাড়ি। পদ্মা রেল সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। মুক্তিযুদ্ধের অবদানের জন্য 2023 সালে স্বাধীনতা পুরস্কার পান কে? উত্তর হচ্ছে শহীদ খাজা নিজামুদ্দিন ভূঁইয়া এবং তোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, বীর বিক্রম উনি। তারপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? উত্তর হচ্ছে রংপুর জেলায়। তো এভাবে আমরা পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে ওইগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে যদি লক্ষ্য করেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় রংপুর জেলায়, এটা তো আমরা দেখলামই। তারপর হচ্ছে ন্যামের বর্তমান সদস্য কত জন? উত্তর হচ্ছে 121 জন। বঙ্গবন্ধু রেল সেতু অর্থায়ন করে কোন দেশ? উত্তর হচ্ছে বাংলাদেশ ও জাপান। এইখানে জঙ্গম এর বিপরীত শব্দ কোনটি? উত্তর স্থাবর। দামিনী এর সমার্থক শব্দ কি? উত্তর হচ্ছে বিদ্যুৎ। তো এইভাবে আমরা পরবর্তী প্রশ্নগুলা দেখে নেব, একটু লক্ষ্য করেন।
তো যারা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এইখানে হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে 10:6। মুক্তিযোদ্ধার সময় রংপুর কত নং সেক্টর অধীনে ছিল? উত্তর হচ্ছে 6 নং সেক্টর। মুজিব শতবর্ষে লোগো ডিজাইনার কে? উত্তর হচ্ছে সব্যসাচী হাজরা। সিমের পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। ল্যানের পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে local area network. Sine 60 degree এর মান কত? উত্তর হচ্ছে 2/√3। Root x plus 3 equal root x plus root 3 হলে এক্স এর মান কত? উত্তর হচ্ছে 0। এক্স লেস দেন ওয়াই এবং জেড গ্রেটার দেন 0 হলে নিচের কোনটি সঠিক? উত্তর হচ্ছে X Z less than Y Z. -2 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? প্রশ্নটি সহজ বাট ক্রিটিক্যাল। উত্তর হচ্ছে +2। তো আশা করি আপনারা আমরা যে প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছে এগুলো বুঝতে পেরেছেন। বাকি যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা ধারাবাহিকভাবে একটু দেখে নেব। তো এইখানে আপনারা যদি লক্ষ্য করেন WW এর পুনরূপ কি? উত্তর হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। অলিম্পিক গেমের পতাকার কয়টি রং থাকে? উত্তর হচ্ছে 5টি। 25তম ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে সৌদি আরব। তো তারপর গণিত অংশে আমরা কিছু পার্ট দেখে নিয়েছি উপরে, এইখানে আমরা বাকি অংশগুলো দেখে নেব। 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? উত্তর হচ্ছে 110 ডিগ্রি। 0.001 এর বর্গ কত? উত্তর হচ্ছে 0.000001। তারপর হচ্ছে কোন সংখ্যার বর্গের 2 গুণের সাথে 6 যোগ করলে 800 হবে? উত্তর হচ্ছে 14। তো এইখানে আমরা ম্যাথের যে অংশটা রয়েছে ওইটা আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে এক্সপ্লেনেশন ক্লাস দেব। তো এখানে লক্ষ্য করেন একটি, এখানে বলা হয়েছে আমাদের যে আচ্ছা, তো এইখানে একটি কাজের 3 ভাগের 1 অংশ শেষ করতে 3 দিন লাগে, ওই পরিমাণ 3 গুণ কাজ শেষ করতে কতদিন সময় লাগবে? উত্তর হচ্ছে 27 দিন। 1 2 3 5 8 13 21 34 এর পরবর্তী সংখ্যাটি কত? উত্তর হচ্ছে 55। 60 ডিগ্রি, তারপর হচ্ছে 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত? উত্তর হচ্ছে 30 ডিগ্রি। তো আশা করি আপনারা প্রশ্ন সমাধানটি বুঝতে পেরেছেন। এরকম আপনারা যদি লিখিত পরীক্ষার জন্য একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চান, অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের পরীক্ষাটি কিন্তু এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।